যে যখন ৩৫ বছর ছিল তখন তার ভিতরে উত্তেজনাটা অন্য রকমের ছিল, আর এখন সেরকম মনে হয় না, কেননা সেরকমের উত্তেজনা তার ভিতরে দেখি না, আর সে পারেও না। এখন যাওয়ার আগে সে ফুথায় যায়, আর তার জিনিসটা, তার যন্ত্রটা হাজার চেষ্টা করলে এখন আগের মতো স্ট্রং হয় না। আসলে যখন তার বয়স শেষ তখন আমার বয়স শুরু। তো আমার বয়স যত শুরু তখন আমি একটা মেয়ে কিভাবে থাকবো? আজকে আমার জীবনের কিছু ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা নিয়ে আসছে। আসলে অল্প বয়সে মেয়েদেরকে কখনো বিয়ে দিবেন না, মেয়েদেরকে একটু বয়স করে বিয়ে দিবেন, দিলে মেয়েরা শান্তি পাবে, আর যার সঙ্গে বিয়ে দেবেন সেও সুন্দর করে সংসার করতে পারবে। আসলে আমার বয়স যখন মাত্র ১৪, তখন আমার বিয়ে হয় ৩৫ বছরের একটা ছেলের সঙ্গে। তো বিয়ে হওয়ার পরে যখন সে ঘরে এসে দরজা বন্ধ করত, তখন আমার ভয়ে দম বন্ধ হয়ে আসতো, না জানি সে আমার সঙ্গে কি করবে আর কেমনে কি করবে। এটা ভয় সবসময় মনের ভিতরে থাকতো। তারপর একদিন এরকম করে করে পর একদিন আমার স্বামী আইসা রুমের দরজা লাগাইছে। দরজা লাগাইলে আমি ভয়ে, আগের দিন আমার খুব কষ্ট দিছে, পরের দিন আবার যখন দরজা লাগাইছে রাত্রে, তখন আমার খুব ভয় লাগতেছে। ভয় লাগলে আমাকে বলতেছে যে ভয় পেও না, কালকে জোরে দিছে, আজকে আসতে দেব, তুমি ভয় পেও না। তো আমি বললাম, দেখো তুমি তো যখন এটা করো তখন পাগলা হয়ে যাও, তখন তোমার কোনো সেন্স থাকে না, তুমি আসতে দিও, জোরে দিলে আমার ব্যথা লাগে। কয় আচ্ছা ঠিক আছে। তো তখন সে আমার আস্তে দিল, আমি একটু ই হয় নাই। এরকম করতে করতে অনেকটা দিন সংসারের বয়স অনেক দিন হয়ে গেল। হয়ে যাওয়ার পর তখন আমার বয়স ২৫ হয়ে গেছে, আর আমার স্বামীর বয়স তখন ৩৬ বছর, ৪৬ বছর, ৪৬ বছর আমার স্বামীর বয়স। তখন আমার স্বামী যদি ঘরে এসে দরজা লাগায় তখন আমার কিছু মনে হয় না। কেননা জানেন যে যখন ৩৫ বছর ছিল তখন তার ভিতরে উত্তেজনাটা অন্য রকমের ছিল, আর এখন সেরকম মনে হয় না, কেননা সেরকমের উত্তেজনা তার ভিতরে দেখি না, আর সে পারেও না। এখন যাওয়ার আগে এসে ফুথায় যায়, আর তার জিনিসটা, তার যন্ত্রটা হাজার চেষ্টা করলে এখন আগের মতো স্ট্রং হয় না। আসলে যখন তার বয়স শেষ তখন আমার বয়স শুরু। তো আমার বয়স যত শুরু তখন আমি একটা মেয়ে কিভাবে থাকবো? থাকা সম্ভব? কখনো থাকা সম্ভব না। তো আমি এই কষ্টটা অনেকদিন আমার স্বামীর সঙ্গে শেয়ার করছি, বলছি দেখো তুমি যে আমার সঙ্গে এরকম করো, এখন আমার তো খুব কষ্ট হয়, তুমি এখন থাকো না আমার কাছে, সেরকম থাকতে পারো না। তখন আমার স্বামী বলতেছে দেখো আমি তো এখন মানে আমার বয়সটা বেশি হয়ে গেছে। তো বলতেছে তোমার বয়স বেশি হয়েছে, তখন এখন তোমার বয়স বেশি হয়েছে বলতেছো, আর যখন তোমার বয়স বেশি ছিল, কম ছিল, আমার বয়স তখন, তোমার বয়স যখন ঠিক ছিল আমার বয়স তখন কম ছিল, আর এখন আমার বয়স, এখনই তুমি এই কথা বলতেছো, তাহলে তোমার প্রয়োজনটা আমি কার সঙ্গে মিটাবো, কার কাছে যাব আমি? তখন সে বলতেছে কেন, সারাক্ষণই সারা জীবনে যে একরকমের বয়স থাকে বা সারা সবসময় যদি একরকম জিনিস করা যায় তাহলে তো হয়। তো আমি বললাম যে কেন করতে পারবে না কেন? তো যদি করতেই না পারো তাহলে ওই সময় ওই টাইমে বিয়ে করার কি দরকার ছিল? বয়সটা হয়তো ঠিক বয়সের সময় বিয়ে করতা, তাহলে তো যদি ঠিক বয়সের সময় বিয়ে করতা তাহলে এরকম হইতো না। তুমি তো ঠিক বয়সে বিয়ে করো নাই, তাহলে এই কষ্টটা তো তোমার ফিল করতে হবে। আর আমি তো তখন বুঝি নাই, বয়স কম ছিল, এখন তোমার পারফেক্ট বয়স, এখন আমার সব কিছু উত্তেজনা এখন আমার বাড়তে, এখন তুমি চলে তোমারটা শেষ হয়ে গেছে, তাহলে আমার নিশ্চয় অন্য কোনো লাইন ধরতে হবে। তখন আমার স্বামী বলতেছে কি বলো এগুলা, এগুলা কি, এটা কি কোনো মেয়ের কথা, কোনো বাড়ির বউয়ের কথা, না কোনো ঘরের কোনো বাড়ির মেয়ের কথা? তাই বললাম যে তুমি যেটা ভাবতে পারো আর যেটা মনে করো সেটা তোমার ব্যাপার, সেখানে আমার কোনো কিছু না। যে আমার স্বামীর সঙ্গে এক কথায় দুই কথায় অনেক কথা কাটাকাটি, অনেক ঝগড়াঝাটি প্রায় এক প্রকার লাগলো। লাগার পর আমার স্বামী বলতেছে আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, এরপরে তোমার পরিপূর্ণভাবে দেওয়ার জন্য চেষ্টা করব। তারপর আমার স্বামী একদিন একটা ডাক্তারের কাছে গেছে, গেলে সেক্সের দুইটা ওষুধ দিছে, দুইটা ওষুধ দিছে, দিয়ে বলছে এই দুইটা খান।
খাইলে আপনার এটা ঠিক হইব। আসলে সে ওষুধটা নিয়ে এসে আমার স্বামী খাইছে, খাইলে কি হবে, কোনো কাজ হয় না। কেন কাজ হয় না সেটাও বলি। সব জিনিসের একটা সিস্টেম আছে, সময় আছে। সে সময় যদি পার হয়ে যায় আর সিস্টেমটা যদি চেঞ্জ হয়ে যায়, কখনো কিন্তু সেটা হওয়া সম্ভব না। আসলে মানুষে বুঝে না, তাই দূর মেরে ডাক্তারের কাছে যায়, হার্বাল ওষুধ খায়। অনেক হার্বাল কোম্পানি আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে, অনেক ধরনের পদ্ধতি নেই। আসলে সেইগুলো না কইরা ঠিকমতো হাঁসের ডিম, আপেল, কমলা লেবু, গায়ের দুধ এগুলা খাইলে যে শক্তি, যে এনার্জিটা আসে, ওইগুলা খাইলে তা আসে না। আরও শরীরে যে এনার্জি থাকে সেগুলো নষ্ট হয়। কিন্তু যারা বুঝে তারা কখনো এগুলো খায়ও না, এগুলো ব্যবহারও করে না। আর সবচেয়ে বড় কথা যে বিয়ে করছেন, বিয়ে যারা করছেন, যারা করেন নাই, যারা করবেন, বিয়ে যারা করেন নাই তাদের উদ্দেশ্যে বলবো, বিয়ে যদি করেন তাহলে উপযুক্ত বয়সে করবেন। দুজনের, মেয়ের আপনার উপযুক্ত যে একটা বয়স আছে না, সে বয়সে বিয়ে করবেন। তাহলে দেখবেন আপনিও সুখে থাকবেন, আপনি যাকে বিয়ে করবেন তাকেও সুখে রাখতে পারবেন। আর আপনারা সুখে শান্তিতে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।